আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Workshop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন দেশ ও দেশের বাহিরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আপনাদের মাঝে এমন একটি গাড়ি নিয়ে এসেছি, ইন্ডিয়ান কোয়ালিটি অটো গাড়ির মধ্যে ব্যাটারি চালিত, যা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই অনেক পছন্দ করবেন ইনশাআল্লাহ। আজকে এটা নিয়ে অনেক আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে কিছু ব্যবসায়িক আইডিয়া দেবো ইনশাআল্লাহ। অনেক ভাইয়েরা ভাবেন কি ব্যবসা করবেন, তাদের জন্য এটা আমাদের গাড়ির দিনের ভিডিও। তো দিনের বেলা আমরা ভিডিও করেছি, গাড়িটি দিনের বেলাও অনেক সুন্দর লাগে। তো অনেক ভাইয়েরা বেকার, চাকরি করতে পারতেছেন না, চাকরি পাচ্ছেন না, তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে এই গাড়িটি এরকম একটি ছোট্টখাটো ফুডকার্ট এটা হোক, অথবা আমাদের এখানে অনেক কম দামিও গাড়ি আছে, আপনারা চাইলে ইউজ করতে পারবেন, অনেক কমে আছে। আপনারা চাইলে ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন, কারণ এটাতে ভালো প্রফিট পাওয়া যায়। দিন শেষে যতটুকুই আসে চলার মতন, পরের চাকরির থেকে এটা আমার হিসাবে অনেক বেটার। তো অনেক প্রবাসী ভাইয়েরাও আপনারাও দেখা যায় দেশে এসে কি করবেন, অনেক ভাই আমার কাছে পরামর্শ চায় যে ভাই আমি একটা গাড়ি বানাতে চাই। তাদের জন্য বলবো এমন একটি অটো গাড়ির উপরে বানালে সবচেয়ে থেকে ভালো হয়, কারণ এইসব অটো গাড়িগুলা আপনার যে কোনো মেলায়, যে কোনো ওয়াজ মাহফিলে আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন। বরং আপনারা এটা দিয়ে 2, 5, 10 কিলোমিটার, 20 কিলোমিটার দূরও আপনারা যেতে পারবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটি আমাদেরকে অর্ডার করেছে কুমিল্লা থেকে। আপনারা চাইলে যে যেখান থেকে চান, ঢাকা ও ঢাকার বাহিরে যে কোনো ডিস্ট্রিক্টে চান, আমরা ইনশাআল্লাহ বানিয়ে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের পরিচিত নিজস্ব পিক আপ আছে, সেই অনুযায়ী আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আর আপনারা অবশ্যই আমাদের এখানে যে কোনো জিনিসের জন্য পরামর্শ চাইতে পারেন, গাড়ির যে কোনো বিষয় আমাদের কাছে ফোন দিয়ে জানতে পারেন। আমাদের এখানে যখনই আসবেন অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ। অবশ্যই আমাদের এখানে আসার আগে ফোন দিয়ে আসবেন। আপনারা ছোট বড় যে কোনো ধরনের গাড়ি আমাদের থেকে পাবেন, যে কোনো কিছু বিক্রি করার জন্য, চানাচুর, মুড়ি, ভর্তা, যে কোনো কিছু জন্য অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন।